Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। আপনারা জানেন মামা ভাগ্নে মানেই কিন্তু নতুন নতুন কালেকশন এবং কম প্রাইসে ভালো কালেকশন দেয় ভাইয়ারা। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
জর্জেট 4 পিস কাজ করা 3 পিস।
জর্জেট 4 পিস, এগুলো কিন্তু খুবই ইউনিক ডিজাইন, আপনারা দেখে হয়তো বা বুঝতেই পারছেন। সবগুলো কালেকশনই কিন্তু মাশাআল্লাহ অনেক কোয়ালিটি সম্পন্ন হবে। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। দেখেন এই যে পুরাটা জুড়ে কাজ করা, একদমই ইউনিক, অল ওভার কাজ করা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। ওড়নাতে দেখেন পুরা ওড়না জুড়ে কিন্তু কাজ করা আছে এবং খুবই ইউনিক ডিজাইন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে এটা কালার হবে 4টা এই ডিজাইনের।
এটার কালার হবে 4টা কালার, ব্ল্যাক কালার
আর ভাই সালোয়ারেও তো কাজ দেখতে পাচ্ছি তাই না?
দিয়ে সালোয়ার কাজ করা। হ্যাঁ,
সালোয়ারের কাজ আছে, ওই যে ওই সালোয়ারটা একটু এদিকে দিবেন। সালোয়ারেও কিন্তু এই যে এরকম কাজ থাকবে।
এই দেখুন পুরোটাই কাজ করা থাকবে
খুবই অফার রেটে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর,
ওই এক ডিজাইনের।
এক ডিজাইনই তাই না?
জি, এই ডিজাইনটা আলাদা।
এই ডিজাইনটা হচ্ছে আলাদা, অনেক সুন্দর,
পিঁয়াজ কালারটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে?
স্ট্যান্ডার্ড কালার, অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ,
এই যে পায়জামার নিচে কাজ করা,
নিচে কাজ করা, অনেক গর্জিয়াস।
যে ওড়না পুরোটাই ভারী কাজ করা,
ওড়নাতে কিন্তু পুরাটা জুড়ে কাজ করা থাকছে।
ওড়নাটা পুরোটাই কিন্তু কাজ করা।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
এটার কালার হবে 4-5টা কালার আপু।
এটার কালার হবে 5টা কালার, এই যে একটা কালার, এপাশে একটা কালার আমরা দেখতে পাচ্ছি।
এই যে এটা একটা কালার হবে, এটা একটা কালার।
এগুলো কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
এটার প্রাইস থাকবে 1150 টাকা আপু, 50 টাকা।
মাত্র 1150 টাকায় পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। দেখেন শেষ সাদা, দেখেন সাদা কালারটা অনেক সুন্দর।
এই যে বিজয় মাসের শেষ কালার সাদা।
ডিজাইন কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা এবং কাপড়টা কিন্তু অনেক ভালো হবে।
আমার পুরো ভিডিও যে প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে,
দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা কাপড় হবে, প্রত্যেকটা ওড়নাতে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটার কালার হবে 5টা কালার।
এটার কালার হবে 5টা, মানে প্রত্যেকটার কালার আছে। কেউ যদি ব্যবসার জন্য নেন আপনারা 5 কালারের 5টা নিতে পারবেন। আবার যদি 5টা ডিজাইন থেকে 5টা নেন সেটাও নিতে পারবেন। অনেক সুন্দর,
আর যারা শপে আসে নেবে তারা যেন দোকানে আসে দরদাম না করে, ফিক্সড প্রাইস না, দোকানে আসে কোনো খুচরা কাস্টমার দরদাম করতে পারবে না।
মানে দামাদামির কোনো অপশন নাই।
এগুলো আমরা এমনিতেই কম দামে ছাড়ে দিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যেটা একটা ডিজাইন,
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যেটা পায়জামা,
এই যে দেখেন এটা হচ্ছে পায়জামা, অনেক সুন্দর, সবগুলোতেই কিন্তু কাজ করা আছে।
এই যে একটা হলো পার্পেল কালার, যে পেঁয়াজ কালার, যে সবুজ কালার।
কালার দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, পেঁয়াজ কালার, এই যে এটা হচ্ছে সবুজ কালার, এই যে এটা আরেকটা কালার দেখেন। এই সবুজ কালারটা দেখেন কত সুন্দর, অল ওভার কাজ করা এবং হাতাতেও কাজ করা। 1150 অনলি। মানে এত গর্জিয়াস ওড়না, এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এই যে এটা একটা ডিজাইন,
যার যেটা ভালো লাগবে।
মানে একদমই নতুন নতুন কালেকশন কিন্তু নিয়ে আসছে,
হ্যাঁ, প্রত্যেকটা নতুন কালেকশন, ঠিক আছে? গততে যা বেচছি বেচছি, এগুলো আবার নতুন কালেকশন আমরা নিয়ে যাচ্ছি।
নতুন ডিজাইন চলে আসছে।
কিন্তু কাস্টমার চাইছে এটা পুরোটাই ভারী কাজ করা হবে।
দেখেন পুরো কাজের কোয়ালিটিগুলো অনেক ভালো হবে একদমই।
দেখেন পুরোটাই কিন্তু ভারী কাজ করা।
এগুলো কিন্তু মার্কেট প্রাইস 2200-2500 টাকা সেল হয়, ভাইয়ারা সেগুলো দিয়ে দিচ্ছে অনলি 1150 টাকায় আপনাদের জন্য।
জি, এটা ওড়নাটা অনেক সুন্দর,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এটা পায়জামাটা অনেক সুন্দর।
প্রত্যেকটা পায়জামাতে কাজ করা আছে, দেখেন সালোয়ারে কাজ করা আছে।
এটা কালার পাঁচটা কালার।
এটার কালার পাঁচটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, পেস্ট কালার, তারপরে হচ্ছে পেঁয়াজ কালার, এটা তাই না ভাইয়া?
জি, এটা মেরুন কালার, যেটা masters colour.
এই যে maroon colour, Masters colour, অনেক সুন্দর।
আর এই যে লাস্ট, এটা আমাদের তিনটা কোনো কালার হবে না।
মানে এটা হচ্ছে কালার হবে না, যেটা দেখছেন সেটাই নিতে হবে, এই কালারই।
জি, যেটা দেখবেন সেটা হবে।
এটাও কিন্তু পুরাটা সিকোয়েন্সের কাজ করা আমরা দেখতে পাচ্ছি। এটাও কিন্তু যে পাড়ে কাজ করা আছে, এটাও তো ওড়নাতে কাজ করা, তাই না? এটা ওড়নাটা দেখেন, ওড়না অনেক সুন্দর ভাইয়া,
জি আপু, এটা আমরা খুচরা বিক্রি করছি আপনার মনে করেন 1800 2000 টাকা বিক্রি করছি। কালার নাই দেখে আমরা 1150 দিয়ে দিছি।
1150 দিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু অনেক সুন্দর দেখেন।
জি, কালার নাই দেখে খালি আপনার
খুবই দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
যাই আগে অর্ডার করবে তাই কিন্তু আগে পাবে, ঠিক আছে?
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
ওড়নাটা পুরোটাই কিন্তু ভারী কাজ করা,
ওড়নাটা পুরাটা জুড়ে কাজ করা থাকছে, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। দেখেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
অনেক ভারী কাজ করা থ্রি পিস। এটার ওড়নাটা অনেক সুন্দর, ভারী কাজ করা,
এই যে লাস্ট কালেকশনটা দেখেন, এত গর্জিয়াস এবং এত সুন্দর, খুবই সুন্দর।
একবারে ভারী কাজ করা। যারা আবারও রিকোয়েস্ট করতেছি, যারা আমাদের শপে আসে নেবে, ঠিক আছে, তারা কিন্তু আসে দরদাম করতে পারবে না।
স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ফিক্সড প্রাইস।
জি জি
আর স্ক্রিনশট না নিয়ে আসলে ভাইয়ারা আরও অনেক দামে সেল করে।
হ্যাঁ।
এটা হচ্ছে মামা ভাগ্নে Bastrabitan railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01784765176। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।